পৃথিবীর বড় বিপদ আজ, গভীর সংকটে বিশ্ব সভ্যতা। ভয়াবহ বন্যা, দাবানল, আগ্নেয়গিরি, লাভা স্রোত। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘটনাবহুল খবরের শিরোনাম। টেক্সাসে হড়পা বানে ভেসে গেলেন 100-রও বেশি মানুষ। ঠিক পর মুহূর্তে ফ্রান্সে দাবানলের গ্রাস, দ্রুত ছড়িয়ে পড়ছে আগুন। এখনো পর্যন্ত আহত 100-রও বেশি। ভয়াবহ দাবানলের গ্রাসে ফ্রান্স, পুড়ে ছাই বাড়িঘর, বন্ধ বিমানবন্দর। বিশেষজ্ঞদের মতে যদি এরকমই পরিস্থিতি চলতে থাকে তাহলে এই দাবানল আরও ভয়ঙ্কর আকার ধারণ করতে পারে। ফ্রান্সের মার্সেই শহরের কাছে পৌঁছে গেছে আগুন, যার ফলে 100 জনের বেশি মানুষ আহত এবং শত শত মানুষকে নিরাপদ জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। ফায়ার ফাইটাররা আগুন নিয়ন্ত্রণে আনতে দিন রাত কাজ করছেন। আগুন নেভাতে হেলিকপ্টারও ব্যবহার করা হচ্ছে। মঙ্গলবার মার্সেই শহরের উত্তরে পেনেস মিরাবেওয়ের কাছে আগুনের সূত্রপাত। ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে ফ্রান্সের দ্বিতীয় বৃহত্তম শহর মার্সেইয়ে। পুড়ে ছাই হয়ে গেছে একাধিক বাড়ি। তীব্র বাতাস, শুকনো গাছপালা এবং খাড়া পাহাড়ের কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। দ্রুত গতিতে ছড়িয়ে পড়া দাবানলে আহত হয়েছেন কমপক্ষে 110 জন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে ওই এলাকার বাসিন্দাদের দ্রুত সেখান থেকে সরে যেতে বলা হয়েছে। দাবানলের জেরে বন্ধ করে দেওয়া হয় সেখানকার বিমানবন্দর। ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো বলেন, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। আগুন নেভাতে মোতায়েন করা হয়েছে 800 দমকল কর্মীকে। সূত্রের খবর, পরিস্থিতি মোকাবিলা করতে মার্সেইয়ের বিশেষ মেরিন দমকল বাহিনীকে নামানো হয়েছে। মার্সেইয়ের মেয়র বেনাট পায়ান এই পরিস্থিতিকে খুবই উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। তিনি জানান, প্রতি মিনিটে 1 কিলোমিটার গতিতে এগিয়ে আসছে আগুন। ঘন জঙ্গল, প্রচণ্ড বাতাসের কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে রীতিমতো বেগ পেতে হচ্ছে দমকল এবং ফায়ার ফাইটারদের। কমপক্ষে 400 জনকে তাদের বাড়ি থেকে সরিয়ে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের ঘরে থাকার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে জরুরি যানবাহনের চলাচলে কোনো বাধা না আসে। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই মুহূর্তে ব্রিটেন সফরে রয়েছেন। ঘটনায় উদ্বেগ প্রকাশ করে তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, আমি পরিস্থিতির ওপর নজর রাখছি, যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ।